এর দাম থাকছে 85,000 টাকা।
85
হ্যাঁ 85। হ্যাঁ 19-এর গাড়ি 50,000 টাকা দাম। এটা তোমার 2023 সালের গাড়ি আছে, এর দাম থাকছে 60,000 টাকা।
ব্লুর সঙ্গে এটা কম্বিনেশন এমবি ব্রেক 60,000। মানে কন্ডিশন যা রয়েছে কিন্তু মুখ দেখা যাবে, চমকে যাবে।
73,000। দাম থাকছে 35,000 টাকা।
পরপর চারখানা রেস, এটা একই দাম, এটাও 45, এটাও 45, 1 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে।
হ্যাঁ 45,000 টাকা। এটাও 45, 2,000 ডিসকাউন্ট করে দিয়েছি।
এটা কিন্তু ডিস প্লাস কান
এটাও 35,000, এটাও 35,000। এটা তোমার দাম থাকছে শুধুমাত্র 12,000 টাকা। 25,000 দেবে, যাও যাও। এটা দেবে 22,000 টাকা। এস মডেল 27,000 টাকা, 17 গাড়ি।
27,000, 35,
এটা 35, এটা 35, এটা 40।
38, 38,000 টাকায়।
যাও, এটা আমাকে 38,000 টাকা দেবে, 38,000 টাকা দেবে।
বন্ধুগণ আবার চলে এসেছি pappu automobile. Pappu automobile মানে কি ব্যাক টু ব্যাক কালেকশন, প্রত্যেক সপ্তাহে কালেকশন, প্রত্যেক মাসে কালেকশন, আর ব্যাক টু ব্যাক কালেকশন, ধামাকা কালেকশন। আজকে কালেকশনটা তো দেখিয়ে দাও কি কালেকশন রয়েছে। অ্যাপাচি আরটিআর থেকে শুরু করে কটা রয়েছে, নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, মানে প্রচুর অ্যাপাচি আরটিআর রয়েছে। এখানে রয়্যাল এনফিল্ড রয়েছে, এখানে MT-15 রয়েছে, KTM Duke রয়েছে, NS, RS, স্কুটির কালেকশন, উপরে মাইলেজের কালেকশন, মোটামুটি যা কালেকশন রয়েছে 15,000 টাকা কিন্তু শুরু রয়েছে বস। আজকের 15,000 টাকায় খেলা হবে, EMI এর ব্যবস্থা রয়েছে। তো বেশি কথা বলো, আজকে কথা বলে নেবো। আজকের কুন্তলদা আসছে না, কিন্তু কুন্তলদার বদলে অন্য একজন আসছে। দাদা এদিকে এসো। সববারে তো কুন্তলদা তোমাদেরকে ধামাকা দেয়, আজকে কিন্তু ধামাকা দেওয়ার জন্য স্বয়ং স্বয়ং ওনারকে ডেকে নিয়েছি। কেমন আছে বলো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
আচ্ছা খুব ভালো আছি। আর ফার্স্ট টাইম তোমার দিয়ে ভিডিও, আগে যা দাম ছিল কিছুটা ডিসকাউন্ট করেছে, ডিসকাউন্ট আছে, তার উপর তো স্পেশাল ডিসকাউন্ট থাকবে থাকবে।
হ্যাঁ 2-3 হাজার ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে। তারপর তো আছে। হ্যাঁ
তো চলো ছোট্ট করে অ্যাড্রেসটা বলে দাও।
এটা হচ্ছে Kulpi, South 24 Pargana.
Kulpi, একদম। মানে যারা কলকাতা দিয়ে আসবে কিভাবে আসবে?
হ্যাঁ যারা শিয়ালদা হয়ে ট্রেন ধরে তোমার লক্ষ্মীকান্তপুর লোকাল ধরলে বা নামখানা লোকাল ধরে তুমি Kulpi স্টেশনেও নামতে পারো বা লক্ষ্মীকান্তপুরেও নামতে পারো।
শিয়ালদা হয়ে বা নানকা, একদম। আচ্ছা আচ্ছা,
ওখানে নেমে অটোতে করে লক্ষ্মীকান্তপুর নেমে অটোতে করে 10 মিনিট 15 মিনিট লাগবে।
বেশিক্ষণ লাগবে না।
না
তো মোটামুটি এখানে কষ্ট করে যদি আসো তোমরা, কষ্টের ফল তো পাচ্ছে এখান থেকে, কম দামে গাড়ি পাচ্ছে, ফাইন্যান্সের সুবিধা পাচ্ছে, তেল, হেলমেট সব কিছু পাচ্ছে।
অবশ্যই কম দামে গাড়ি পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ সব কিছু পাচ্ছে।
চলো বেশি কথা বলবো না, সরাসরি গাড়ি দেখা শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ
চলো চলো দাদা, সাদা কালারের গাড়ি, কালোর সঙ্গে কম্বিনেশন, খুবই দারুণ কন্ডিশনের সঙ্গে রয়েছে, 220 ক্রুজ মডেল। আজকে কত দাম দিচ্ছ বলো?
ক্রুজ মডেল আছে। এটা 2019-এর শেষের গাড়ি আছে, এর দাম থাকছে 47,000 টাকা, 47।
আচ্ছা 47, শুধুমাত্র 47,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ 220 ক্রুজ।
হ্যাঁ
মোটামুটি পাশে ন্যাশনাল হাইওয়ে রয়েছে, রোয়া পেকে উড়ে যাবে। 47,000 টাকা। চলো এরপরে 4V black beauty.
হ্যাঁ 2019-এর শেষের গাড়ি আছে।
আচ্ছা
এটা আগে ছিল 55,000, দাম কমিয়ে দিচ্ছি, এটা 51,000 করে দিয়েছি, 4,000 ডিসকাউন্ট হয়ে গেছে।
4,000 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে, সরাসরি 4,000 টাকা ডিসকাউন্টের সঙ্গে আজকে পাচ্ছ 51,000। আর যদি ডাউন পেমেন্ট করতে চাই কত ডাউন পেমেন্ট আসবে এটা?
এটা তোমার 15,000 20,000 করলে হবে।
15,000 20,000 করে আরামসে চলে আসবে। 4V পেয়ে যাচ্ছ ব্ল্যাক বিউটি, সুন্দর কন্ডিশন। চলো এরপরে রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350।
হ্যাঁ এটা তোমার 17 কাছাকাছি বয়স আছে এটা।
আচ্ছা 2017-র গাড়ি,
হ্যাঁ
ফুল লোহা। চলো হেভি মানে মানে পাশে এনেইছে ছুটবে শুধু এরকম গাড়ি।
হ্যাঁ, একদম হেভি কন্ডিশন গাড়িটা আছে, খুব ভালো কন্ডিশন আছে।
চলো
হ্যাঁ, এর দাম থাকছে 85,000 টাকা।
85 কি বলছো দাদা?
হ্যাঁ, 85, হেভি কন্ডিশন দাদা গাড়ি আছে, আমাদের লোকাল গাড়ি আছে।
হেভি কন্ডিশন, তোমরা সরাসরি চলে আসো। 85, কাগজ কমপ্লিট, কোনো কথা হবে না।
কাগজ কমপ্লিট, কোনো কথা হবে না।
চলো এরপরে রয়েছে দুখানা, পরপর দুখানা, একটা রয়েছে ব্ল্যাক পরি, একটা রয়েছে সি গ্রিন।
এমটি।
চলো
হ্যাঁ, এটা 2023 সালের গাড়ি আছে, এর দাম রাখছি 1,25,000 টাকা।
আচ্ছা, MT 15 1,25,000 টাকা, তো 2 লাখের ওপরে দাম,
হ্যাঁ, 1,25,000 টাকা। হ্যাঁ, 2 লাখের উপরে, 2,13,000 টাকা দাম আছে,
কিন্তু আজকে তোমরা সেখানে পাচ্ছ মাত্র 1,25,000 টাকায়, দারুণ কন্ডিশনের গাড়ি।
1,25,000 টাকা। হ্যাঁ
চলো মোটামুটি এটা 40-50 হাজার টাকা ডাউন পেমেন্ট চলে আসবে, 50-55।
হ্যাঁ, 40-45 হাজার, হ্যাঁ 50,000 করলে হয়ে চলে আসবে।
আচ্ছা চলো ব্ল্যাক বিউটি ABS।
এটা 2020 শেষের গাড়ি, 21 বললে চলে।
আচ্ছা
হ্যাঁ, একদম নিউ গাড়ির সঙ্গে কম্পারেজ করা যাবে
চলো এটা আজকের 1,10,000 দেবো না কিন্তু,
না। এটা তোমার আমাদের তোমার ভিউজারদের জন্য এটা পড়বো 1,05,000 দিয়ে দেবো, যাও 1,05,000 দিয়ে দেবো।
1,08,000, 1,07,000, 1,05,000, এটা 1,05,000, এটা কিন্তু 1,25,000।
25।
দুখানা মডেল, দুখানা কালার, দুখানা অপশান। চলো এরপরে 14,000 কিলোমিটার অরিজিনাল ডিমান্ড।
এটা 14,000 চলেছে, 14,000 কিলোমিটার চলেছে।
চলো এরপরে KTM Duke
হ্যাঁ, অরিজিনাল। হ্যাঁ, এটা 2020 সালের 20 শেষের গাড়ি আছে।
125।
হ্যাঁ, 125 আছে, এ শুধুমাত্র দাম থাকছে 95,000 টাকা।
আচ্ছা সরাসরি 95,000, মানে আজকের 1 লাখ দিতে হচ্ছে না, 95,000-এ KTM Duke.
হ্যাঁ, 95,000। না,
চলো এরপরে
FZS version 3 আছে, এটা 2019 সালের গাড়ি আছে।
আচ্ছা 2019,
হ্যাঁ, 2019 সালের গাড়ি আছে।
আচ্ছা 2019
হ্যাঁ, 19-এর গাড়ি, 50,000 টাকা দাম থাকছে, সরাসরি 50,000।
সরাসরি 50,000 টাকা, মানে আজকে 60-65 দিন শেষ, সরাসরি 50,000 টাকায় ভার্সন 3 ব্ল্যাক বিউটি নিয়ে যাও।
না, শেষ, 50,000 টাকা, ভার্সন 3 50,000।
এরপরে NS 125।
হ্যাঁ, এটা হ্যাঁ 125 আছে, 2022-এর শেষের গাড়ি আছে, 22 শেষের, একদম খুব ভেরি গুড কন্ডিশন আছে।
আচ্ছা মানে সুপার মিন কন্ডিশনের সঙ্গে রয়েছে।
হ্যাঁ,
তো মোটামুটি আজকের কিন্তু 75-80 দেওয়ার ক্ষমতা নেই,
না, এটার দাম থাকছে 70,000 টাকা।
সরাসরি 70,000 টাকায়, আগের থেকে 3,000 কম, 75 নয়, 73 নয়, সরাসরি 70,000 টাকায় এত ফাইন কন্ডিশনে রেড বিউটি নিয়ে যাও।
হ্যাঁ, এ 3,000 কমিয়ে দিয়েছি, 70,000। হ্যাঁ, হ্যাঁ, 70,000 করে দিয়েছি।
চলো এরপরে আরো একটা 160, 160।
আর NS আছে, এটা 2017 শেষের গাড়ি আছে। হ্যাঁ, 160 আছে, 2017-র গাড়ি আছে, 17 শেষের গাড়ি আছে।
ও ভাই সামনের টায়ারটা দেখো। আচ্ছা 17-র গাড়ি,
হ্যাঁ, এর দাম থাকছে 45,000 টাকা,
2017-র গাড়ি 160, সরাসরি 45,000, মানে একদম জলের দামে লুটে নিয়ে যাও।
45,000 টাকা দাম থাকছে, 45,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এরপরে রাইডার 125।
হ্যাঁ, এটা 2022-এর শেষের গাড়ি আছে, এর দাম থাকছে 63,000।
আচ্ছা
আগে 65 ছিল, 2,000 কমিয়ে দিয়েছি। হ্যাঁ, 63,000 করে দিয়েছি, 63,000 করে দিয়েছি।
মানে 63,000 টাকা। মার্কেটে কিন্তু বিক্রি হচ্ছে 65, 70, 75, কিন্তু আজকের pappu automobile দিচ্ছে সরাসরি 63, মানে 63,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 63,000।
চলো এরপরে সাইন নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3।
হ্যাঁ, এ তোমার 2023 সালের গাড়ি আছে,
দাদা আজকে সাইন কিন্তু অনেকগুলো রয়েছে,
অনেকগুলো বেরিয়ে গেছে, দুটো এক্ষুনি আর এক্ষুনি হলো।
এক ওখানেও একটা ছিল বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি যারা নিতে চাইছো সরাসরি চলে আসো। চলো ব্লুর সঙ্গে রেড কম্বিনেশন, 2023।
এটা তোমার 2023 সালের গাড়ি আছে। হ্যাঁ, 23-এর গাড়ি আছে, ডিসওয়ালা গাড়ি আছে।
আচ্ছা,
হ্যাঁ, এর দাম থাকছে 72,000 টাকা।
সরাসরি 72,000-এ তোমরা পেয়ে যাচ্ছ সাইন এসপি BS6 2023।
হ্যাঁ, পেয়ে যাচ্ছে, 23 সালের গাড়ি। হ্যাঁ, একই কালার গাড়ি আছে, এটা 20 শেষে 21 বললে চলে।
চলো আরো একটা একই কালার। আচ্ছা, কম্বি ব্রেক 60,000।
হ্যাঁ, এর দাম থাকছে 60,000 টাকা। হ্যাঁ,
চলো 72, এটা 62। চলো এটা,
এটা 60,000 টাকা থাকছে, 62 না, 60,000।
ও আচ্ছা সরি, 72, এটা 60।
হ্যাঁ হ্যাঁ, 60।
চলো আরো একটা
এটা তোমার, এটা 21-এর গাড়ি আছে, 21 সালের গাড়ি আছে।
কম্বি ব্রেকের সঙ্গে। টায়ার কন্ডিশনগুলো প্রত্যেকটা গাড়ি কিন্তু একদম দারুণ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, এটা 21 সালের গাড়ি আছে, এর দাম থাকছে 62,000 টাকা, 62।
চলো দাম কি হবে এটা? 62, 60, 62। চলো আরো একটা, এটা ম্যাট ব্ল্যাক,
এটাও 20 শেষের গাড়ি আছে। হ্যাঁ, 20 শেষের গাড়ি আছে।
20 শেষের গাড়ি,
হ্যাঁ, এর দাম থাকছে 60,000 টাকা দাম থাকছে।
চোখে লাগার মতো কন্ডিশন কিন্তু।
হ্যাঁ, সবগুলো টায়ার দেখে যাও।
সরাসরি
হ্যাঁ,
প্রত্যেকটা গাড়ি টায়ার নিয়ে কিন্তু কোনো কথা হবে না, প্রত্যেকটা গাড়ি যা রয়েছে মোটামুটি 2 থেকে 4 বছর আরামসে চলে যাবে। চলো এরপরে হিট মডেল,
হ্যাঁ, 2022 সালের গাড়ি আছে, 22-এর।
2022-এর হিট মডেল সাইন, কত হবে?
হ্যাঁ, এটা দাম থাকছে 62,000 টাকা।
2022 সরাসরি 62, 62,000 টাকায়।
হ্যাঁ,
চলো এরপরে গ্ল্যামার
গ্লামার এ 2024 সালের গাড়ি আছে, আগে 75,000 টাকা দাম ছিল, 2,000 ডিসকাউন্ট করে দিয়ে 73,000 দাম রেখেছে, 73,000।
2024, দাদা চকচক করছে, 73,000 টাকা। মানে কন্ডিশন যা রয়েছে কিন্তু মুখ দেখা যাবে, একদম ঝাক্কাস কন্ডিশন।
হ্যাঁ, 2024 সালের গাড়ি আছে।
2024 সালের গাড়ি সরাসরি দাম পাচ্ছ তোমরা 73,000।
হ্যাঁ,
দাদা বলছি এর সঙ্গে গিফট কি রেখেছো? তেল, হেলমেট?
গিফট সব প্রত্যেকটা গাড়ির সঙ্গে তেল, হেলমেট সবাই পাবে।
আচ্ছা, প্রত্যেকবার যেমন থাকে তেল হেলমেট থাকছে, এছাড়াও ইএমআই এর ব্যবস্থা থাকছে।
হ্যাঁ, তেল হেলমেট, হ্যাঁ, এমআই ব্যবস্থা আছে।
আচ্ছা চলো এরপরে স্কুটির কালেকশন দেখিয়ে দেখি, লম্বা লাইন ওই মাথা পর্যন্ত। চলো এটা রয়েছে KTM, sorry Dio,
এটা 2000 Duke গাড়ি আছে, Dio Honda Dio আছে।
Honda Dio, Honda Dio,
এ 2014 সালের গাড়ি আছে।
কলা পাতা কালার।
হ্যাঁ, এ 24,000 ছিল, এটাকে কমিয়ে 2,000 কমিয়ে 22,000 করে দিয়েছে।
আচ্ছা সরাসরি 22,000, 22,000 টাকায়।
হ্যাঁ, 22,000 টাকা।
চলো এরপর গ্রাজিয়া,
গাড়ি 2018 সালের গাড়ি।
2018-র গ্রাজিয়া,
হ্যাঁ, 38,000 টাকা।
কি বলছো? 38, 18 সালের গাড়ি 38,000 টাকায় গ্রাজিয়া কোথায় পাচ্ছে?
হ্যাঁ, 18 সালের গাড়ি 38,000 টাকা, 38,000। pappu automobile.
Pappu অটোমোবাইলসে, মাথায় রাখতে হবে। চলো এরপর ম্যাস্ট্রো রেড কালার।
এটা 2021-এর শেষের গাড়ি, এই 22 বললে চলে, ঠিক আছে। এর দাম আছে 43,000 টাকা।
আচ্ছা মানে 45-এর দিন শেষ, সরাসরি 43,
45, হ্যাঁ 45 ছিল, 2,000 ডিসকাউন্ট করে 43 করে দিচ্ছি।
43,000 টাকায়। চলো এরপরে এরকম ফ্যাসিনো, মিল্কি হোয়াইট ফ্যাসিনো।
হ্যাঁ, 2017 শেষের গাড়ি আছে এটা, কন্ডিশন খুব ভালো আছে, এর দাম থাকছে 35,000 টাকা, 35,
আচ্ছা দাম শুনলে চমকে যাবে, 35, সরাসরি 35,000 টাকায় পাচ্ছ ফ্যাসিনো।
35,000 টাকা। ঠিক আছে।
চলো এরপরে সরি
রাইজেটার আছে, হ্যাঁ রাইজেটার আছে, 2018 সালের গাড়ি আছে, কন্ডিশন খুব ভালো আছে, দাম থাকছে 42,000 টাকা।
জেডার 2018, সরাসরি 42,000, 42,000 টাকায়।
হ্যাঁ, 42,000 টাকা।
চলো এরপরে আরো একটা
এটাও 2000, এও রাইজেটার আছে, স্টিক র্যালি আছে এটা, হ্যাঁ স্ট্রিট র্যালি আছে, 2019 সালের গাড়ি আছে।
স্ট্রিট র্যালি মডেল। আচ্ছা 2019,
হ্যাঁ, এর দাম থাকছে 42,000 টাকা, একই দাম, এটাও 42, এটাও 42।
মানে একই দাম, এটাও 42 ওটাও 42, দুখানা কালার, দুখানা কালার, দুখানা অপশান। চলো এরপরে দারুণ একটা স্কুটি কিন্তু
এটা আছে তোমার
খুব সুন্দর কালারটা কম্বিনেশন কিন্তু খুব দারুণ।
ভেসপা আছে।
ভেসপা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 150 সিসি গাড়ি আছে।
আচ্ছা, 150 সিসির গাড়ি, মানে রোয়া পিক আপ, 2018।
হ্যাঁ, 2018 সালে গাড়ি আছে, কন্ডিশন খুব ভালো আছে।
আচ্ছা,
এর দাম থাকছে 45,000 টাকা,
150 সিসির গাড়ি 50 45।
45,000 টাকা।
চলো সরাসরি 45,000-এর ইয়েলো কালারের গাড়ি।
ভালো করে মিটারটা একটু দেখিয়ে দাও।
একদম মিটারটা তোমাদের দেখিয়ে দিই, দারুণ কন্ডিশনের মিটার, গাড়ির কন্ডিশন তো কালার কন্ডিশন তো কোনো কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি হেভি কন্ডিশন।
চলো এরপরে
এটা 2022 সালের গাড়ি আছে।
অ্যাভেনিস।
হ্যাঁ, অ্যাভিনিজ আছে, 2022 সালের গাড়ি আছে।
আচ্ছা,
এর দাম থাকছে 53,000 টাকা।
53, সরাসরি 53,000 টাকায় 2022 সালের গাড়ি।
হ্যাঁ, 53, 53,000।
চলো এরপরে।
এটা 19-এর শেষের গাড়ি আছে, 19-এর শেষের গাড়ি, এর দাম থাকছে 50,000 টাকা, 50,000।
আচ্ছা, 50,000, সরাসরি 50,000 টাকায় 2019-এর গাড়ি, 19-এর শেষের গাড়ি।
2019-এর গাড়ি।
চলো এরপরে,
এ 15-20 হাজার নিয়ে আসো, দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, Finance হয়ে যাবে।
মানে ইএমআই ইজি ফাইন্যান্স।
হ্যাঁ
চলো দুখানা দেখাবো এনটর্ক।
হ্যাঁ, এটা 2021-এর শেষের গাড়ি আছে, এর দাম থাকছে 52,000 টাকা।
আচ্ছা, সরাসরি 52, 52,000 টাকায়, দারুণ কন্ডিশন।
হ্যাঁ, 52,000 টাকা।
চলো এরপরে।
এটা 2020 সালের গাড়ি আছে, এর দাম থাকছে 45,000 টাকা।
আচ্ছা, 45,
হ্যাঁ, 20 সালের গাড়ি 45,000 টাকা।
এটা কিন্তু এলইডি সেট আপ, এটা কিন্তু হ্যালোজেন বাল্ব,
হ্যাঁ, ওটা BS6 আছে, এটা BS4 আছে।
BS6 BS4। চলো এরপরে 1 2 3 4, পরপর চারখানা রেস এটা।
হ্যাঁ, এটা BS6। হ্যাঁ, এই যেটা আছে 2020 শেষের গাড়ি আছে, 2020 শেষের আছে, এটা 47,000 টাকা দাম থাকছে, 47 শুধুমাত্র, 47।
আচ্ছা, তিনখানা রেড, কত? 47, 50 দিতে হচ্ছে না, 47,000।
হ্যাঁ, এটাও 20 শেষের গাড়ি আছে, এর দাম থাকছে 45,000 টাকা।
চলো এরপরে আরো একটা 45,000 টাকায়, এটা 47, 45।
হ্যাঁ, এটা 45,000 টাকা দাম থাকছে, 45।
চলো এটা।
এটা 22-এর শেষের গাড়ি আছে, এর দাম থাকছে 60,000 টাকা।
আচ্ছা, 60,000, সরাসরি 60,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ
চলো একদম ডিমান্ডিং কালারের সঙ্গে একটা রেস, এটা 2023,
হ্যাঁ, এটা 2023 সালের গাড়ি আছে। হ্যাঁ, তো এটার দাম থাকছে 65,000 টাকা।
এটা 60, এটা 65।
হ্যাঁ, 65। হ্যাঁ, এটা 22 সালের গাড়ি, 22 শেষের গাড়ি, 23 সালের গাড়ি আছে।
আচ্ছা চলো এরপরে দেখাবো দুখানা রাজদূত।
হ্যাঁ, রাজদূত।
চলো রাজকীয় গাড়ি একদম, 1 লিটার তেল ভরবে,
হ্যাঁ, এটা 2021 সালের গাড়ি আছে, সেল বলা গাড়ি আছে, সেল বলা গাড়ি আছে, 2021-এর শেষের গাড়ি আছে।
70 প্লাস মাইলেজ। আচ্ছা
এর দাম থাকছে 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকায়, মানে একদম জলে মাঠে ঘাটে সব জায়গায় ছুটবে। চলো আরো একটা
সেল বলা গাড়ি। হ্যাঁ, এটাও সেল বলা গাড়ি আছে, এটা 2023-এর শেষের গাড়ি আছে এটা।
এক্সেল সুপার। আচ্ছা
এর দাম থাকছে 42,000 টাকা, 42,000 টাকা।
সরাসরি 42,000 টাকায়, এটা কিন্তু 40,
এটা 40,000 টাকা, এটা 42,000, 42,000 টাকা।
এটা 42,000 টাকায়। চলো এরপর দেখাবো কিছু আরটিআর এর কালেকশন, দুখানা আরটিআর এর কালেকশন দেখাবো।
আসুন,
এটা কিন্তু 180 তাই তো, না 160?
এটা 180 আছে।
180 blue colour, matte blue.
হ্যাঁ, এটা 2017 শেষের গাড়ি আছে, 45,000 টাকা দাম আছে,
আচ্ছা ম্যাট ব্লু 45,000 টাকায়, একদম জলের দামে আরটিআর 45,000 টাকায় রোয়া পিক আপ ডবল ডিস্কের গাড়ি।
45,000 টাকা পেয়ে যাবে। হ্যাঁ, ডবল ডিসের গাড়ি আছে।
চলো এরপরে
এরপর 160 আছে, এও ডবল ডিসের গাড়ি আছে, এর দাম থাকছে তোমার, এ 17 শেষের গাড়ি আছে, 45,000 টাকা, এটাও 45।
160। আচ্ছা আচ্ছা একই দাম, এটাও 45, এটাও 45, 160 180 দুখানা মডেল। চলো এরপরে সুপার স্প্লেন্ডার।
এটা 21-এর শেষের গাড়ি আছে,
2021-এর শেষ,
হ্যাঁ, একুশে। এটা 50,000, আগের ভিডিও 50,000 দাম ছিল, 5,000 ডিসকাউন্ট করে দিয়ে দাম থাকছে 45,000 টাকা, 45।
45, 45-এর লাইন।
এটা 21-এর শেষের গাড়ি আছে, এটা 22-এর শেষের গাড়ি আছে আবার।
চলো 21-এর শেষের গাড়ি। এরপরে আচ্ছা ড্রিম, আচ্ছা CD 110, আচ্ছা
এটা হন্ডার CD 110। হ্যাঁ, হন্ডা CD 110, 22-এর শেষের গাড়ি আছে, দাম থাকছে 52,000 টাকা।
52, চলো 52,000 টাকা।
হ্যাঁ
এরপরে সিটি 100, CT 110X,
হ্যাঁ, এটা হচ্ছে CD 110। হ্যাঁ, এটা 21-এর শেষের গাড়ি আছে, এর দাম থাকছে 43,000 টাকা।
আচ্ছা 21-এর শেষ, 43, 43,000 টাকা। চলো এরপরে
হ্যাঁ, এগুলো সব 15,000 করে নিয়ে আসুক, হয়ে যাবে। 15,000 টাকা করে নিয়ে আসলে হয়ে যাবে, 15-20 হাজার টাকা।
মানে কম রেঞ্জের গাড়িগুলো তো হয়ে যাচ্ছে ইএমআই, সুপার ইএমআই চলে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তোমার 21-এর শেষের গাড়ি আছে, টিভিএস স্পোর্ট আছে।
চলো এরপরে স্পোর্টস, স্পোর্টস, চলো
হ্যাঁ, এর দাম থাকছে শুধুমাত্র 42,000 টাকা।
42, চলো 45, এটা 42।
হ্যাঁ
এরপরে সাইন,
হ্যাঁ, 42। এটা 43, CD 110 43, 52, 42।
আচ্ছা 43, 52, 42। এরপরে দেখাবো সাইন,
হ্যাঁ, সাইন এই 2020 সালের গাড়ি, হিট মডেল আছে, একদম পরিষ্কার গাড়ি আছে।
সিবি সাইন, কম্বি ব্রেকের সঙ্গে, কালারটাও খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার গাড়ি আছে, এর দাম থাকছে 50,000 টাকা।
আচ্ছা 50, চলো ইএমআই কত আসবে?
হ্যাঁ, এও তুমি 20,000 টাকা নিয়ে আসো, হয়ে যাবে।
20,000 টাকা ইএমআই তোমরা পেয়ে যাচ্ছ।
15-20 হাজার টাকা নিয়ে আসো না, করে দিচ্ছি।
চলো 20,000 টাকা। এরপরে BS4,
হ্যাঁ, 2019 সালের গাড়ি আছে।
2019-এর BS4,
হ্যাঁ, এটা 45,000, আগের ভিডিও দাম ছিল, কমিয়ে 43,000 করে দিয়েছি, 2,000 ডিসকাউন্ট করে দিয়েছি।
2,000 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে। এটা কিন্তু ডিস প্লাস কান, ডিস রয়েছে কান রয়েছে।
ডিসপ্লে কান আছে, এগুলো কান ছাড়া দুটো এসপি আছে।
চলো এরপরে, আচ্ছা
এটা তোমার 2017 সালের গাড়ি আছে।
দামটাও সেরকম হবে নিশ্চয়ই,
হ্যাঁ, এটা 2018 সালের গাড়ি আছে। এটাও 35,000, এটাও 35,000, 35।
35, 35, এখানে ডিস রয়েছে আবার, এসপি নিয়ে যাও BS4।
কান ছাড়া এসপি 35,000।
চলো 35, 35।
BS4 35।
এরপরে
এটা 2017 শেষের গাড়ি আছে, এর দাম যে হিট মডেল আছে, এটা খুব ভালো কন্ডিশন আছে গাড়িটা।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন খুব ভালো কন্ডিশন আছে।
কন্ডিশন মানে চোখে লেগে যাবে, টায়ার কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো। আচ্ছা
এর দাম থাকছে 43,000 টাকা, 43, 43,000 টাকা।
43, 43,000 টাকায়। চলো এরপরে
এটাও হিট মডেল আছে, 2015 গাড়ি আছে, 15 সালের গাড়ি আছে, এর দাম থাকছে 35,000 টাকা।
2015-র গাড়ি, একদম জলের দামে।
হ্যাঁ
চলো 35,000 টাকায় সাইন নিয়ে যাও, অন্য কোনো গাড়ির দেখার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, এসে ইঞ্জিন কন্ডিশন সুপার কন্ডিশন আছে ইঞ্জিন।
সাইন কিন্তু সুপার কন্ডিশন, এখনো পর্যন্ত 10 বছর আরামসে চালাবে। চলো এরপরে লিভো
এটা 2018 লিভো আছে।
Blue colour,
হ্যাঁ, 2018 লিভো আছে, ব্লু কালার, 42,000 টাকা দাম পড়বে।
চলো আজ 45 দিতে হচ্ছে না, সরাসরি 42,000 টাকা।
হ্যাঁ, 42,000, 45 ছিল, কমিয়ে দিয়েছি, 3,000 কমিয়ে দিয়ে 42 করে দিয়েছি।
চলো 42। এরপরে গ্ল্যামার,
এটা 15 সালের গাড়ি আছে।
নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3 একই কন্ডিশন, সোয়ান ইঞ্জিন, তিনখানা সোয়ান ইঞ্জিন।
হ্যাঁ, একই গাড়ি, সোয়ানো ইঞ্জিন, সব সোয়ানো ইঞ্জিন, তিনটেই সোয়ানো ইঞ্জিন আছে।
আচ্ছা চলো রেড কালার
2015 সালের গাড়ি আছে, 32,000 টাকা, 32,000 টাকা।
32, চলো সরাসরি 32,000 টাকা। চলো এরপর ব্লু কালার,
এটা 2018 সালের গাড়ি আছে, 42,000 টাকা, সোয়ানো ইঞ্জিন আছে, ডিস আছে।
আচ্ছা ডিস মডেল সোয়ানো ইঞ্জিন, 42,000 টাকায়।
হ্যাঁ, 42,000 টাকা।
চলো এরপরে
এবার 2017 শেষের গাড়ি আছে, 17 শেষের গাড়ি আছে, 32,000 টাকা।
2017-র গ্ল্যামার, 17 শেষের ডিস মডেল সোয়ানো ইঞ্জিন, 32, সরাসরি 32,000 টাকায়।
হ্যাঁ, ডিস মডেল আছে, 32,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, সুপার স্প্লেন্ডার আছে, 2015 সালের গাড়ি আছে, এর দাম হচ্ছে, হ্যাঁ, সোয়ান ইঞ্জিন আছে, দাম হচ্ছে 36,000 টাকা,
হিরোর কিন্তু ডিমান্ডিং মডেল। চলো এরপরে রেড বিউটি, রেড কালার, আচ্ছা সোয়ানো ইঞ্জিন, সুপার স্প্লেন্ডার, 36,000 টাকায়।
37 ছিল, 1000 কমিয়ে দিয়েছি, 36,000 করে দিয়েছি।
কি বলছো দাদা, 36,000 টাকায় সুপার স্প্লেন্ডার
হ্যাঁ, 36 করে দিয়েছি। সুপার স্প্লেন্ডার হেভি কন্ডিশন গাড়িটা আছে।
পাওয়া যাচ্ছে। এই ব্র্যান্ডে আসতে হবে কিন্তু, pappu automobile আসতে হবে, কুলপিতে আসতে হবে।
pappu automobile আসতে হবে, পেয়ে যাবে।
তোমরা নিয়ে যাবে 36,000 টাকায় সুপার স্প্লেন্ডার। চলো এরপরে প্যাশন প্রো।
প্যাশন প্রো আছে, এটা 2019-এর শেষের গাড়ি আছে।
আচ্ছা,
2019-এর শেষের গাড়ি ছিল, 32,000 ছিল, 2000 কমিয়ে দিয়ে এটা 30,000 করে দিয়েছি, 30 করে দিয়েছি।
সরাসরি 30, মানে আজকে দামে খেলা 30,000 টাকায় এই প্যাশন প্রো।
হ্যাঁ, দামে খেলাম।
এরপরে ফিনিক্স।
হ্যাঁ, ফিনিক্স আছে টিভিএস এর, এটা 2016 শেষের গাড়ি আছে।
আচ্ছা,
16 শেষের গাড়ি, দাম আগে ছিল 33,000, এখন 3,000 ডিসকাউন্ট করে দিয়েছি, 30,000 করে দিয়েছি।
30,000, এটাও 30, ওটাও 30, 30-এর খেলা।
হ্যাঁ, ওটাও 30, এটাও 30।
চলো এরপরে, এরপরে একদম কিন্তু সস্তায় খেলা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সস্তায়।
চলো সস্তায় একদম সেরা কালেকশন আজকে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে এই গাড়িটার উপরে। টিভিএস ভিক্টর 2000 কত গাড়ি?
এর 2009 10-এর গাড়ি হবে।
15-16-র গাড়ি।
হ্যাঁ, কন্ডিশন ভালো আছে, এক কিকে স্টার্ট হবে।
আচ্ছা, কত দাম? আচ্ছা, দেখিয়ে দেবে তো বন্ধুদের।
হ্যাঁ হ্যাঁ, এক কিকে স্টার্ট হবে।
আচ্ছা,
এটা তোমার দাম থাকছে শুধুমাত্র 12,000 টাকা।
15,000 টাকা নয়,
না, কোনো আগে ভিডিও 15,000 ছিল, করে দিয়েছি 12,000 টাকা করে দিয়েছি।
12,000 টাকায়।
হ্যাঁ, 12,000 টাকা করে দিয়েছি।
আমি কিন্তু আজকে স্টার্টিং প্রাইস বলে ফেলেছিলাম 15,000 টাকা, কিন্তু আজকে 12,000 টাকায়।
না, আজ করে দিয়েছি 12,000 টাকা।
চলো 12,000 টাকা। এরপরে ডিসকভার,
ডিসকভার, এটা 2017 সালের গাড়ি আছে।
2017-র ডিসকভার, চলো
হ্যাঁ, আগে 25,000 ছিল, আমি 2,000 ডিসকাউন্ট করে করে দিয়েছি 23,000 টাকা।
23,000, ওটা 12,000, এটা 23,000।
23,000, 23,000।
চলো এরপরে সাইন,
সাইন আছে, যাও, এটা 2014 সালের গাড়ি হবে। হ্যাঁ, 14 সালের গাড়ি হবে।
14-15-র গাড়ি। আচ্ছা,
যাও, এটা 25,000 দেবে, যাও 25,000,
25,000 সাইন নিয়ে যাবো বন্ধুরা, 25,000 টাকায় একদম জলের দামে।
25,000 টাকা দেবে। যাও, এর 28,000 টাকা দাম ছিল, 25,000 দেবে। যাও,
এখানে দাম ফেলা রয়েছে, তার থেকেও কিন্তু দাদা অনেক কমিয়ে দিল তোমাদের জন্য।
হ্যাঁ
চলো এরপরে এলএস।
যাও, এটা হচ্ছে 135 আছে, এলএস মডেল আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা তোমার 2015 সালের গাড়ি আছে।
2015-র গাড়ি
হ্যাঁ, যাও, এটা দেবে 22,000 টাকা, 22,000 টাকা দেবে, যাও।
22,000 টাকায়। দেখো 25 দাম ফেলা, কিন্তু সরাসরি কিন্তু ডিসকাউন্ট, হ্যাঁ ওয়ান ক্যামেরায় ডিসকাউন্ট, ওয়ান ক্যামেরায় ডিসকাউন্ট হয়ে যাচ্ছে সরাসরি 22,000 টাকায়।
হ্যাঁ, 22,000 টাকা দেবে, 2015 সালের গাড়ি 22,000 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট 22,000 টাকা।
চলো আরো একটা এলএস
এটা 2017 সালের গাড়ি, 17 শেষের গাড়ি আছে, খুব ভালো কন্ডিশন আছে গাড়িটা।
this model
এটা দাম থাকে 33,000 টাকা, 33।
33, 33,000 টাকায়। চলো এরপরে জিক্সার ন্যাকেট
হ্যাঁ, জিক্সার আছে, ঠিক আছে, এটা তোমার 2015 সালের গাড়ি আছে, 15 সালের গাড়ি আছে।
2015-র জিক্সার। আচ্ছা,
আগে তো 28,000 টাকা দাম ছিল, এখন দেবে শুধুমাত্র 23,000 টাকা। হ্যাঁ, জিক্সার দেবে 2015 সালের গাড়ি দেবে 23,000 টাকা।
23,000 টাকায়। চলো 25,000 দাম ছিল, সরাসরি ওয়ান ক্যামেরায় 23,000 টাকা তোমার জন্য, শুধুমাত্র কিন্তু এই অফারের জন্য কিন্তু।
23,000 করে দিলাম তো। হ্যাঁ হ্যাঁ,
চলো এরপরে R15।
এটা R15 2017 model আছে, 98 B number, 2017 মডেল আছে, এইচ মডেল আছে।
আচ্ছা,
এটা দাম থাকছে শুধুমাত্র 27,000 টাকা, এস মডেল 27,000 টাকা, 17 গাড়ি 27,000 টাকা।
27,000, 17-র গাড়ি 27,000 টাকায়। চলো স্পোর্টসের লুক নিয়ে যাও। চলো এরপরে
যাও, এ 2017 সালের গাড়ি আছে, ভার্সন 2 আছে, এর দাম থাকছে 35,000 টাকা, 35।
ভার্সন 2। আচ্ছা 35, 35,000 টাকায়। চলো এরপরে হর্নেট।
এবার হর্নেট আছে 2017 শেষের গাড়ি আছে, 17 শেষের গাড়ি আছে, এ থাকছে 42,000 টাকা।
আচ্ছা সরাসরি 42, 42,000 টাকায়। চলো এরপরে ভিক্টর।
হ্যাঁ, 42,000 টাকা।
আচ্ছা ভিক্টর কিন্তু তিনখানা মডেল রয়েছে, একই কালার, ডিস মডেল, ডিস মডেল, এটাও ডিস মডেল।
হ্যাঁ, তিনখানা মডেল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও, এই তিনটে গাড়ি, এটা 35,000, এটা 35,000, আর এটা 48,000।
চলো আচ্ছা 48 না 40?
40, 40, এটা 35, এটা 35, এটা 40।
আচ্ছা এটা 35, 40, দুখানা 35, পাঁচখানা 40, তিনখানা অপশান।
হ্যাঁ, এটা 19-এর গাড়ি আছে, এটা 18 গাড়ি আছে, এটা 19-এর গাড়ি আছে, এটা 18 গাড়ি আছে।
আচ্ছা 18-র গাড়ি।
হ্যাঁ,
চলো এরপরে পালসার
পালসার, এটা 2018 শেষের গাড়ি আছে।
ডিস মডেল
হ্যাঁ, আগের ভিডিও তো 40,000 টাকা দাম ছিল, এইবারে 3,000 টাকা ডিসকাউন্ট করে করে দিয়েছি, 37 করে দিয়েছি, 37,000।
37, 37,000 টাকায় পালসার। চলো এরপরে Gixxer red colour,
পালসার Gixxer red colour আছে, 17 শেষের গাড়ি আছে, কন্ডিশন খুবই ভালো আছে, টায়ার থেকে শুরু করে মানে কালার থেকে শুরু করে একদম খুব ভালো কন্ডিশন আছে, একদম হেভি কন্ডিশন আছে।
একদম টু গুড কন্ডিশন, দুখানা টায়ার একদম মনের মতো, ডবল ডিসের গাড়ি, ডবল ডিসের মডেল, রেড বিউটি।
হ্যাঁ হ্যাঁ, 2017 শেষের গাড়ি আছে, দাম থাকছে 42,000 টাকা।
চলো 42, সরাসরি 42।
হ্যাঁ,
এরপরে
এটা 2017 সালের গাড়ি আছে, 17 সালের গাড়ি আছে, যাও, এটা আমাকে 38,000 টাকা দেবে, 38,000 টাকা দেবে, 17 সালের গাড়ি 38,000।
আচ্ছা 38,000, 38,000 টাকায়। চলো সরাসরি 38,000 টাকায়, 2017-র গাড়ি 38,000 টাকায়।
হ্যাঁ
তো চলো মোটামুটি আজকে তো প্রচুর গাড়ি ছিল, আমরা দেখিয়ে দেখিয়ে হাঁপিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক গাড়ি Finance না, প্রত্যেক গাড়ি না, যেটা 19-এর উপরের গাড়িগুলো হবে, উপরের গাড়িগুলো ওগুলো Finance হবে, আর যেগুলো 19-এর নিচের গাড়িগুলো ওগুলো Finance হবে না, যেগুলো 14 গাড়ি, 16 গাড়ি, 17 গাড়ি, ওগুলো Finance হবে না, ওগুলো ক্যাশে নিতে, ওগুলো কম দামে দিচ্ছি তো একদম।
দাদা প্রত্যেকটা গাড়ির উপর তো Finance অ্যাভেলেবেল। আচ্ছা 19-এর ওপরের গাড়ি, আচ্ছা Finance হয়ে যাবে। আচ্ছা আচ্ছা ওগুলো তো কম দামে, হ্যাঁ Finance করতে গেলে তো অনেক টাকা বেরিয়ে যাবে।
হ্যাঁ, অনেকটা বেড়ে যাবে, ওগুলো ক্যাশে নিতে হবে।
চল আচ্ছা তো মোটামুটি এখানে আসলে তেল পাচ্ছে, হেলমেট পাচ্ছে।
হ্যাঁ, এখানে আসলে তেল পাবে, হেলমেট পাবে, গাড়ি পুরো গাড়ি কন্ডিশন সব হেভি কন্ডিশন, গুড কন্ডিশন পাবে গাড়ি।
আচ্ছা তো চলো মোটামুটি ভিজিট করো pappu automobiles, গাড়ি দেখো, গাড়ি নিয়ে যাও, স্বপ্ন পূরণ করো। আর অবশ্যই কমেন্ট করে জানাও, লাইক কমেন্ট শেয়ারটাও করে দিও। চলো।